তো হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম সেই ভাইরাল গোকর্ণ পার্কে। তো তোমাদেরকে সব কিছু শেয়ার করছি, তো চলো দেখা যাক কি কি দেখি, ঠিক আছে?
তো চলে আসলাম পার্কে। তো পার্কে ঢুকে এরকম একটা জায়গা দেখতে পাবে, যেখানে দুই দিকে দুটো মাছ, মানে কই মাছ দেওয়া আছে। তো অসাধারণ দেখতে, খুব সুন্দর লাগছে।
তো তোমরা যখন গোকর্ণ পার্কে ঢুকবে তখন ঢুকেই এই ঝর্ণাটা দেখতে পাবে, যেটা অসাধারণ, অনেক সুন্দর। তো চলো দেখি কি কি দেখতে পাই, ঠিক আছে? তো দেখো ঢুকে এত সুন্দর সুন্দর দেখবো জিনিস, তো আমি ধারণাও করিনি। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এই পাশে আছে অনেক রকমের পাখি, যেগুলো খুব সুন্দর, সত্যি আমার খুব ভালো লেগেছে। তো তোমাদেরও অনেক ভালো লাগবে আশা করি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা একটু প্লিজ ফলো করে দিও। আর সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো এটা আমার যে আমি ঘুরছি, তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। তো দেখো, তো মাছগুলো দেখো, আমার খুব খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো আর কি কি দেখি চলো দেখাই তোমাদেরকে। তো সব কিছুই শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা প্লিজ একটু আমার পাশে থেকো, সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আরও অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারি, অনেক অনেক নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো ঢুকেই এরকম দেখো অনেকটা চলে এসেছি। তারপর অনেক কার্টুন আছে, ডোরেমন আছে, তারপরে মোটু পাতলু আছে। তো বাচ্চাদের, বড়দের, মানে বাচ্চা বড় সবার অনেক ভালো লাগবে এখানে আসলে। তো তোমরা সবাই চলে এসো ঘুরতে, তো সবার অনেক অনেক ভালো লাগবে, সত্যি এটা সবারই জন্য।
তো এখানে কি নেই, আমি তো এমন কিছু দেখিনি যে ওটা নেই, কিন্তু সব কিছুই আছে এখানে। সত্যি আরও অনেক কিছু ছিল যেগুলো আমি ভিডিও করতে পারিনি, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে দিয়েছি। সত্যি আমার অনেক ভালো লাগে। এবার এবার নিয়ে আমার তিন চারবার হয়ে গেছে যাওয়া এই পার্কে। তো সত্যি আমার যখন যাই আমার খুব ভালো লাগে। তো আমি হেঁটে যাচ্ছিলাম আর তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিল। ও এসেছিলো পুজোতে, তার জন্য আমাকে অনেকটা হেল্প করে ও যখন আসে। তো দেখো আমি হেঁটে যাচ্ছি। তো এই পাশটাতে না বাচ্চাদের অনেক খেলনা আছে, যেগুলো দোলনা আছে, অনেক রকমের খেলনা আছে। তো বাচ্চাদের খুব ভালো লাগবে এখানে আসলে, বাচ্চা নিয়ে আসলে। তো সত্যি খুব সুন্দর এই গোকর্ণ পার্কটা, আমার তো অসাধারণ লাগে, মানে যাকে বলে অনেক সুন্দর। তো আমার সত্যি খুব ভালো লাগে। তো বন্ধুরা তোমাদেরও অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা সবাই স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সত্যি সত্যি খুব ভালো লাগবে। আর অনেক অনেক করে ভালোবাসা দিও, তোমরা সাপোর্ট করো, যাতে আরও তোমাদেরকে অনেক অনেক রকমের ভিডিও দিতে পারি। তো দেখো এবার আমরা বেরোবো, তো অনেকটাই ঘোরা হয়ে গেল। তো যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর বড়দের জন্য অনেক অনেক শ্রদ্ধা রইল, আর ছোটদের জন্য অনেক ভালো ভালোবাসা রইল। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো বন্ধুরা, অনেকটা ঘোরার পর এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এই জায়গাটায় আমি একটা ভিডিও করেছিলাম, একটা দুটো ভিডিও করেছিলাম, যেগুলো দিয়েও দিয়েছি, তোমরা অনেকে দেখেও নিয়েছো। তো সত্যি খুব ভালো লেগেছে। আর আমরা একলাই যাইনি, ওর বন্ধু, বন্ধুর বউ আর বন্ধুর ওটা ভাই বা দাদা হয়, তো ওরা আমাদের সঙ্গে গিয়েছিল। আর এখানে দেখো অনেক খেলনা আছে বাচ্চাদের, সত্যি খুব ভালো জায়গাটা। আর দেখো এখানে কাকাতুয়া আছে, অনেক পাখি আছে। তো দাদাভাই তোমাদের কথা বলছিল, তো খুব ভালো লেগেছে আমার।
তো দেখো এই জায়গাটায় তোমাদের দাদাভাই এই কাকা দলটার সঙ্গে কথা বলছিল। তো সত্যি খুব ভালো, দেখো কিরম করছে কাকা দলটা। তো সত্যি আমার খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আমি আরও তোমাদেরকে অনেক ভালো ভালো ভিডিও ভিডিও দিতে পারি। তো দেখো বন্ধুরা, এবার আমি চলে আসছি বেরিয়ে। তো অনেকটা ঘোরার পর আসলাম এদিকে, তো এবার বেরোবো। তো এই দেখো এই লুকটা দেখো অনেক সুন্দর, সত্যি খুব ভালো লাগছে। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো এটাই বলবো। আর নেক্সট ব্লগে দেখা হবে। তো অনেকটা ঘোরার পর এবার চলে এসেছি। তো এবার আমরা বাড়ি যাব, অনেকটা রাত্রে হয়ে গেছে। তো দেখো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু গল্প করছিলাম, তো দাঁড়িয়েছিলাম এখানে। তো এবার যখন বেরোবো তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, টাটা।